বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
প্রিয় শ্রোতা বন্ধু, অনেক অনেক শুভেচ্ছায় আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে সুখী সংসার অনুষ্ঠান থেকে। বন্ধুরা, পুরনো বছরের শেষ দিন আজ। আগামীকাল সকালেই বাংলা নতুন বছরের প্রথম দিন। সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। সচেতন জীবনযাপন এবং ভালো থাকার চর্চা সবসময় চলমান রাখবেন আপনারা, এই প্রত্যাশা রইল। আর হ্যাঁ, মনে রাখতে হবে, ছোট পরিবার মানেই সুখী পরিবার। পরিকল্পিত উপায়ে ছোট পরিবার গড়ে তোলা আপনার একান্ত দায়িত্ব। বন্ধুরা, ডাকবাক্সের পালা, আমন্ত্রণ সবাইকে আজকের ডাকবাক্সে। ডাকবাক্সে আপনাদের ইমেল এবং চিঠি এসে গেছে সময় মতো। চিঠি এবং ইমেলের উত্তর দেওয়ার জন্য সাথে আছেন এস এম জাহিদ হোসেন।
স্বাগত শ্রোতা বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি।
আজ ইমেল থেকে পড়া শুরু করি। প্রথম ইমেলটি যিনি পাঠিয়েছেন তিনি হচ্ছেন এম নাসিম রেজা, কুমারখালী, কুষ্টিয়া থেকে। আপনার দুটি ইমেল পেয়েছি আমরা। আপনি লিখেছেন, বাংলাদেশ বেতারে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল এমন একটি প্রচার কার্যক্রম যার শ্রমের ষোলো আনাই সার্থকতায় রূপান্তরিত হচ্ছে, এবং কেমন করে সার্থকতায় রূপান্তরিত হচ্ছে সে বিষয়টি নিয়েও আপনি একদম খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন বিভিন্ন উপায়গুলো এবং আমাদের প্রচারিত অনুষ্ঠান সম্পর্কে অনেক মতামত। আপনি আরেকটি ইমেল যেটি লিখেছেন সেটিতে একটি কবিতা আছে, কবিতা থেকে কিছু অংশ পড়ছি। জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলে সরাসরি যাহা কহে, বাল্যবিবাহ করলে তুমি অকালে যাবে ঝরে। পরিবার পরিকল্পনা গ্রহণ করে জনসংখ্যা নিয়ন্ত্রণ করো, দেশ বাঁচাতেই ছোট পরিবার মন থেকেই শপথ করো। ছোট পরিবারে শান্তি মেলে, থাকে অনাবিল সুখ, দুটি সন্তানের ছোট পরিবারে জীবনে থাকে না দুঃখ।
অনেক অনেক ধন্যবাদ এম নাসিম রেজা আপনাকে। আপনি আমাদের কাছে এই সপ্তাহে দুটি মেইল পাঠিয়েছেন। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল নিয়ে আপনি বিস্তারিত লিখেছেন। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতি আপনার আস্থার জন্য অনেক অনেক ধন্যবাদ। কবিতার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সবসময় থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে।
সাতক্ষীরা থেকে ইমেল করেছেন গাজী মমিনুদ্দিন। আপনি লিখেছেন, গত ছয় এপ্রিল ডাকবাক্স শুনলাম। এদিন যাদের চিঠি ছিল তারা সবাই ভালো লিখেছেন। তাদের চিঠির বক্তব্য শুনে আমার মনে হলো তারা আমাদের মতোই মনোযোগ দিয়ে অনুষ্ঠান শোনেন। জীবনের অভিজ্ঞতাকে উজ্জ্বল করে তুলতে জনসংখ্যা সেলের আয়োজন সবসময় শুনতে হবে, এতে অনেক অনাকাঙ্ক্ষিত সমস্যার সমাধান এমনিতেই হয়ে যাবে।
গাজী মমিনুদ্দিন, আপনাকে ধন্যবাদ। আপনার উপলব্ধির সাথে আমাদেরও উপলব্ধি একই। ছয় এপ্রিল তারিখে যে সকল শ্রোতার আমরা চিঠি এবং ইমেইলের উত্তর দিয়েছি, সবাই নিয়মিত অনুষ্ঠান শোনেন, এ কথাটা আমরাও বুঝতে পেরেছি। সবাই সুন্দর লিখেছেন, মতামত জানিয়েছেন। তাদের মতামতকে আমরা সবসময় গুরুত্ব সহ বিবেচনা করি। আপনার মতামতের জন্য অনেক অনেক ধন্যবাদ।
মেহেদী হাসান মামুন, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে আপনি আপনার ইমেলে লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতিটি অনুষ্ঠানই খুব মন দিয়ে শুনে থাকি। বিশেষ করে সকালে সুখের ঠিকানা অনুষ্ঠানটি কখনোই মিস করা হয় না। গত দোসরা এপ্রিল তারিখে সুখের ঠিকানায় প্রচারিত কিশোর কিশোরীদের প্রজনন স্বাস্থ্য বিষয়ক আলোচনাটি খুবই ফলপ্রসূ মনে হয়েছে। এরকম চমৎকার আলোচনা সত্যি সমাজ পরিবর্তনের সহায়ক বলে মনে করি।
মেহেদী হাসান মামুন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি গত দোসরা এপ্রিল তারিখে যে অনুষ্ঠানটি শুনেছেন সেটি ভালো লাগার কথা জানিয়ে আমাদের কাছে ইমেল পাঠিয়েছেন।
ফয়সাল আহমেদ শিপন, সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে আপনার ইমেইলে আপনি লিখেছেন, নয় এপ্রিল সুখের ঠিকানা অনুষ্ঠানে পরিবার পরিকল্পনা সেবাগ্রহীতা সাক্ষাৎকার ভালো লেগেছে। স্বাস্থ্যসেবার ক্ষেত্রে মাতৃসদন এখন এলাকাবাসীর একটি আস্থার প্রতিষ্ঠান, যা মানুষের চিকিৎসা সেবা কার্যক্রমের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ধন্যবাদ সবাইকে।
আপনাকেও ধন্যবাদ ফয়সাল আহমেদ। আপনি পরিবার পরিকল্পনা সেবাগ্রহীতা সাক্ষাৎকার শুনে ভালো লাগার কথা জানিয়েছেন এবং সরকারি মাতৃস্বজন যে সকল সেবা প্রত্যাশীর আস্থার জায়গায় পরিণত হয়েছে সে ব্যাপারে আপনার প্রত্যাশার কথা আপনি জানিয়েছেন, এজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
চাটমোহর পাবনা থেকে ইমেল করেছেন doctor S M A Hannan. জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল আমাদের জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষাগুরু। যারা সুস্থ আছেন তারা ভবিষ্যতেও কিভাবে রোগমুক্ত থাকবেন, কিভাবে জীবনকে সুন্দর করে সাজাবেন প্রতিনিয়ত এটাই বলে যাচ্ছেন। মানুষের কল্যাণের জন্য বিশেষ ভূমিকা রেখে চলেছেন। এই অনুষ্ঠানের বহুমুখী প্রচার বার্তা, কার্টুন, নাটিকা, গানের মাধ্যমে তথ্য জেনে সচেতন হয়েছে, দিক নির্দেশনা পেয়েছে অনেকেই। পরিশেষে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সকল কলাকুশলীদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি।
আমরাও আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য doctor S M A Hannan.
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন সুখী সংসার অনুষ্ঠানের ডাকবাক্স পর্ব। প্রচারিত হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার ঢাকা থেকে। বন্ধুরা, আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা ডাকবাক্স প্রযত্নে পরিচালক, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। আর যারা আমাদেরকে ইমেল করতে চান, Betar P H N C one two zero seven at the rate Gmail dot com, এটি আমাদের ইমেলে চিঠি পাঠানোর ঠিকানা। আর আমাদের ফেসবুক পেজ নিশ্চয়ই সংযুক্ত থাকবেন সাথে, W W W dot Facebook dot com slash P H N C one two zero seven. Population cell Bangladesh Betar আমাদের ইউটিউব চ্যানেল।
মোসাম্মদ বর্ষামণি শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ থেকে ইমেল করেছেন। আপনি লিখেছেন, বাংলাদেশ বেতারের জনপ্রিয় শিক্ষামূলক অনুষ্ঠানের সচেতনতার এক জ্ঞান ভাণ্ডার জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল। ছোট পরিবার গড়তে যেভাবে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, সেটা শুধু নিজের জন্য সীমাবদ্ধ নয়, গোটা দেশের সাধারণ মানুষের জন্য একটি ছোট সংসার বা পরিকল্পিত পরিবারের জন্য আশীর্বাদ।
মোসাম্মদ বর্ষমণি, আপনার মতামতের জন্য ধন্যবাদ। আশা করি শ্রোতারা জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনে সচেতন হবেন এবং ছোট পরিবার গঠনের মাধ্যমে সুখী ও সুস্থ সুন্দর জীবনযাপনে সক্ষম হবেন।
মোহাম্মদ রাসেল শেখ শিবালয় মানিকগঞ্জ থেকে এবং মোহাম্মদ সাকিব হাসান বিদ্যুৎ ত্রিশাল ময়মনসিংহ থেকে। আপনাদের দুজনের ইমেলের বিষয়বস্তু এক, যেটি হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের ফেসবুক পেজ থেকে অনুষ্ঠান সূচি পোস্ট করা হচ্ছে না, কেন পোস্ট করা হচ্ছে না? নিয়মিত অনুষ্ঠান সূচি দিলে শ্রোতাদের অনেক উপকার হয়। সেই সাথে মোহাম্মদ সাকিব হাসান বিদ্যুৎ আরও অনুরোধ করেছেন পুরস্কার যেন ডাক পুরস্কার যেন বেতার ভবনে ডেকে দেয়া হয়।
মোহাম্মদ রাসেল শেখ এবং সাকিব হাসান বিদ্যুৎ, আপনাদের অভিযোগের প্রেক্ষিতে জানাচ্ছি যে অনিবার্য কারণে নিয়মিতভাবে ফেসবুক পেজে অগ্রিম অনুষ্ঠান সূচি প্রকাশ করা সম্ভব হচ্ছে না, তবে আমরা চেষ্টা করছি যাতে নিয়মিতভাবে অনুষ্ঠান সূচি প্রকাশ করা যায়। আর পুরস্কার প্রদানের বিষয়ে সাকিব হাসান আপনি যে অনুরোধ করেছেন তা কর্তৃপক্ষকে জানানো হলো।
বন্ধুরা, এবারে জানাবো এ সপ্তাহের সেরা চিঠির কথা। এ সপ্তাহের সেরা চিঠি আমরা নির্বাচন করেছি ইমেল থেকে। ইমেলটি পাঠিয়েছেন জাকির হোসাইন ত্রিশাল ময়মনসিংহ থেকে।
ত্রিশাল ময়মনসিংহের শ্রোতা বন্ধু জাকির হোসেন, আপনি আমাদের কাছে দীর্ঘ একটি ইমেল পাঠিয়েছেন। সেই ইমেইলে জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল সম্পর্কে আপনার নিজের মতামত লিখে জানিয়েছেন। আপনার মেইল থেকে আমরা নির্বাচিত কিছু অংশ পড়ে শোনাচ্ছি।
বাংলাদেশ বেতারের জনপ্রিয় অনুষ্ঠান হল জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান। পুষ্টি সেলের মূল উদ্দেশ্য হল মানুষের কল্যাণ করা। পুষ্টি সেল সমাজের সকল বিষয়কে গুরুত্ব দিয়ে থাকে। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের পরিধি অত্যন্ত ব্যাপক। পুষ্টি সেল শুধু আলোচনার মধ্যেই সীমাবদ্ধ নয়, এর ব্যবহারও অফুরন্ত। কারণ এই সেল থেকে পাওয়া পরামর্শ নিয়েই পরিবার পরিকল্পনার বিভিন্ন পদ্ধতি সম্পর্কে মানুষ অবগত হচ্ছেন এবং জীবনে সেই পদ্ধতির প্রয়োগ করছেন। নবজাতক থেকে শুরু করে বৃদ্ধ সকলের বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে থাকে এই সেল। পুষ্টি সেলের বিষয় বিশ্লেষণ করলে দেখা যায় বিভিন্ন সমস্যা সমাধানে কাজ করছে, যেমন নবজাতকের স্বাস্থ্য, গর্ভবতী মায়ের করণীয়, প্রসব পরবর্তী সেবা, কিশোর কিশোরীদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য, বৃদ্ধ বয়সের স্বাস্থ্য, এইসব বিষয়ক বিভিন্ন করণীয় বিষয়। তাছাড়া ঋতু পরিবর্তনের সাথে সাথে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে এই সেল। সমাজে বিভিন্ন সমস্যা সমাধানে বাংলাদেশ বেতার একটি উজ্জ্বল নক্ষত্র। সমাজের বিভিন্ন কুসংস্কার দূর করে পুষ্টি সেল সমাজকে আলোকিত করছে। পুষ্টি সেল শ্রোতাদের হাতে কলমে শিক্ষা দিচ্ছে।
বাংলাদেশ বেতারে পুষ্টি সেল সার্বিক কল্যাণে কাজ করে থাকে। এদেশে ধনী গরিব, ছোট বড়, উঁচু নিচু, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকেই সমানভাবে পরামর্শ দেয়। তাই তো এই সেলকে কেউ পারিবারিক ডাক্তার, কেউ পারিবারিক শিক্ষক, ব্যক্তিগত চিকিৎসক, কেউ আবার পরিবারের সদস্য বলেও আখ্যা দেয়। পুষ্টি সেলের সকল অনুষ্ঠান শ্রোতাদের মন জয় করেছে, যেমন সুখের ঠিকানা, আমাদের কথা আমাদের গান, কথায় গানে সঙ্গীতমালা, বেতার কার্টুন, আপনি কেমন আছেন, গুণীজনের কথা, তারুণ্যের কণ্ঠ, ইসলামের দৃষ্টিতে পারিবারিক শান্তি, ফোন ইন, এই সকল অনুষ্ঠান শ্রোতাদের মন জয় করেছে। বলা যায় পুষ্টি সেলের প্রতিটি পরিবেশনা অনেক চমৎকার। এই সেলের অনুষ্ঠান থেকে আজ আমি অনেক কিছু জানতে এবং বুঝতে পেরেছি, যা ভবিষ্যৎ সংসার জীবনে কাজে লাগবে। এই সেল থেকে পাওয়া পরামর্শ কত মানুষের মধ্যে যে আমি বিলিয়ে দিয়েছি, যেটি সত্যিই আমার অনেক ভালো লাগার বিষয়। হয়তো এই সেলের অনুষ্ঠান না শুনলে পরামর্শগুলো মানুষের মধ্যে বিলিয়ে দিতে পারতাম না। অনেক অনেক কৃতজ্ঞতা জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতি। এই সেলের সাথে থাকবো সারা জীবন।
জাকির হোসেন, আপনার ইমেলটি আমরা খুব মনোযোগ সহ পড়লাম, শ্রোতাদের জন্য তা উপস্থাপন করলাম। আপনি ঠিকই বলেছেন, যখন পরিবার পরিকল্পনা, স্বাস্থ্য ও পুষ্টি নিয়ে এসব অনুষ্ঠানে আলোচনা করা হয় তখন সব বয়সী মানুষের কথাই বিবেচনায় আসে। সেখানে নবজাতক থেকে শুরু করে বৃদ্ধ সবার কথাই প্রসঙ্গক্রমে এসে যায়। আর এই অনুষ্ঠান সবার জন্য, ছোট বড় ধনী গরিব সবার উদ্দেশ্যে সব বয়সের মানুষের চাহিদার এবং প্রয়োজনীয়তার বিষয় মাথায় রেখে অনুষ্ঠান পরিকল্পনা করা হয় এবং অনুষ্ঠান পরিকল্পনা অনুযায়ী তা প্রচার করা হয়ে থাকে। আপনার একটি কথা জেনে আমার ভালো লাগলো যে আপনি নিজে অনুষ্ঠান শুনছেন এবং এই অনুষ্ঠানে পাওয়া পরামর্শ অন্যদেরকেও জানাচ্ছেন। আপনার এই উদ্যোগের জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। আশা করি অন্য শ্রোতারাও এভাবে সচেতন হবেন, নিজে যা শুনবেন সে অনুযায়ী জীবন পরিচালনা করবেন এবং অন্যদেরকেও ভালো থাকতে উৎসাহিত করবেন। আপনার ইমেলটি পড়ে আমাদের অনেক ভালো লাগলো। অনেক অনেক শুভকামনা আপনার জন্য।
জাহিদুল ইসলাম ফরিদপুর সদর ফরিদপুর থেকে ইমেল করেছেন। আপনি লিখেছেন, আমার ছোট্ট একটি প্রশ্ন আছে, তা হলো জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের জন্য আমি জনসংখ্যা বিষয়ক নাটক রচনা করে পাঠাতে চাই। এছাড়াও জনসংখ্যা বিষয়ক গান পাঠাতেও আগ্রহী। এগুলো কার বরাবর পাঠাতে হবে এবং আগে থেকে যদি বাংলাদেশ বেতারের তালিকাভুক্ত গীতিকার বা নাট্যকার না হয়ে থাকি তবে কি এই গান বা নাটকের মাধ্যমে তালিকাভুক্ত হওয়া সম্ভব? আশা করছি আমার প্রশ্নের বিস্তারিত উত্তর পাব।
জাহিদুল ইসলাম, আপনার প্রশ্নের জবাবে জানাচ্ছি যে আপনাকে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলে নাটক অথবা গান পাঠাতে হলে আগে থেকে কোনো কেন্দ্রে তালিকাভুক্ত গীতিকার অথবা নাট্যকার হতে হবে। আর যেহেতু আপনি ফরিদপুরের অধিবাসী, তাই আপনাকে ঢাকা কেন্দ্রে তালিকাভুক্ত হওয়ার জন্য আবেদন করতে হবে। আশা করি আপনি বিস্তারিত উত্তর পেয়েছেন। তারপরও আপনার মনে কোনো প্রশ্ন থাকলে আমাদের কাছে আবারও লিখে জানাতে পারেন।
পারভিন আক্তার ঘিওর মানিকগঞ্জ থেকে ইমেল করেছেন। পূর্বের ন্যায় কোনো ধারাবাহিক নাটক প্রচারিত হবে কিনা এ বিষয়ে জানালে খুশি হব। অনেকদিন ধরেই নাটকগুলো বন্ধ হয়ে আছে।
পারভিন আক্তার, আপাতত নতুন কোনো ধারাবাহিক নাটক প্রচারের পরিকল্পনা নেই।
মোহাম্মদ সাজ্জাদ কবির, ঈশ্বরদী, পাবনা থেকে আপনি কুইজের উত্তর আমাদেরকে পাঠিয়েছেন লিখে।
মোহাম্মদ সাজ্জাদ কবির, আপনি আমাদের কথা আমাদের গান অনুষ্ঠানের এপ্রিল মাসে দেয়া কুইজের উত্তর আমাদের ইমেল ঠিকানায় পাঠিয়েছেন। আসলে এটি সঠিক ইমেল ঠিকানা নয়। আমাদের কথা আমাদের গান অনুষ্ঠানে সবশেষে যে ইমেল ঠিকানাটি বলে দেওয়া হয় আপনাকে সেই ঠিকানায় পাঠাতে হবে।
বন্ধুরা, এবারে চিঠি থেকে পড়ছি। চিঠি পাঠিয়েছেন আব্দুল ওহাব প্রধান সম্রাট, শিবগঞ্জ, বগুড়া থেকে। অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা প্রিয় জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সংশ্লিষ্ট সকলকে, কেননা তাদের সুনিপুণ দিক নির্দেশনা এবং নিরলস প্রচেষ্টায় দিনে দিনে প্রিয় সেল আজ শ্রোতাদের শ্রদ্ধা ও ভালোবাসার জায়গায় পরিণত হয়েছে। তাই তো এই সেলের প্রতিটি অনুষ্ঠান শোনার জন্য চাতকের মতো অপেক্ষায় থাকে লাখ লাখ শ্রোতা। সুখী, সুন্দর ও স্বাস্থ্যসম্মত পরিবারের সংখ্যা দিনে দিনে এর পরিমাণ বাড়ছে তো বাড়ছেই, আর এসবই সফলতা। এই সফলতার পিছনে অবদান রেখে যাচ্ছে প্রিয় সেল, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল। এই সাফল্যময় অগ্রযাত্রা সবসময় অব্যাহত থাকুক, সবসময় এই কামনা নিয়ে সাথে আছি।
আব্দুল ওহাব প্রধান সম্রাট, আপনি বিভিন্ন রঙের কালিতে আমাদের কাছে একটি চিঠি লিখে পাঠিয়েছেন। সেখানে আপনি প্রথমত উল্লেখ করেছেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল শুনতে কেন শ্রোতারা আগ্রহী হয়ে থাকে এবং প্রতি সপ্তাহে অসংখ্য শ্রোতা এই অনুষ্ঠান শুনে থাকেন। সবশেষে আপনি উল্লেখ করেছেন যে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনে শ্রোতাদের মধ্যে সচেতনতা বেড়েছে, সেজন্য ছোট পরিবার বা সুখী পরিবার গঠনের প্রবণতাও বেশি। আপনার এই মতামতের জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার মতামত আমাদের জন্য উৎসাহ ও অনুপ্রেরণা যোগাবে। সবসময় থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে।
ঈদের শুভেচ্ছা জানিয়ে আমাদের এক প্রিয় শ্রোতা চিঠি দিয়েছেন। সেই চিঠিটিও রঙিন, অর্থাৎ বিভিন্ন রঙের কালিতে লেখা। লিখেছেন মোহাম্মদ ওয়াসির রহমান মিন্টু, বেলকুচি, সিরাজগঞ্জ থেকে। আপনি লিখেছেন, চাঁদের আলো ঝলমলিয়ে রং ছড়ালো তারার মাঝে, ভালোবাসার আবির মেখে আকাশটা আজ নতুন সাজে। পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা আপনাকে এবং আপনার পরিবারের সবাইকে।
ওয়াসিউর রহমান মিন্টু, আপনার ঈদের শুভেচ্ছাটি আমাদের হাতে দেরিতে পৌঁছালেও আমরা তা শ্রোতাদের উদ্দেশ্যে পড়ে শোনালাম। আশা করি আপনি সুন্দর ও আনন্দের সাথে ঈদ উদযাপন করেছেন।
বন্ধুরা, একটি উৎসবের রেশ মেখে আছি আমরা এবং সে অবস্থাতেই আবার নতুন বছরের শুরু। আর নতুন বছর মানেই কিন্তু নতুন দিনের শুরু, নতুন করে অনেক কিছু সাজিয়ে নেবার একটি সুযোগ। আর জীবনে যতবার সুযোগ কাজে আসবে সে সুযোগ কাজে লাগাতে হবে, প্রতিটি সময়কে অর্থপূর্ণ করে তুলতে হবে নিজেদের কাজের মাধ্যমে। আর আমাদের প্রতিটি কাজ যেন হয় সময় উপযোগী। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথেই থাকুন। প্রতিদিনের জীবনে সচেতন থেকে কিভাবে নিজের জীবনকে সুন্দর এবং নিরাপদ করে তোলা যায় সে বিষয়ে আরও বেশি জানুন এবং আপনার জানা বিষয় আপনি আপনার আশেপাশের সবার সাথে ভাগ করে নিন। প্রিয় শ্রোতা বন্ধু, অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা শুনব একটি জনসংখ্যার গান।
আমরা যদি চাই পেতে চাই কাঙ্ক্ষিত জন্মহার, আমরা যদি চাই পেতে চাই কাঙ্ক্ষিত জন্মহার,
প্রজনন স্বাস্থ্য আর অধিকারকে দিতে হবে অগ্রাধিকার।
আমরা যদি চাই পেতে চাই কাঙ্ক্ষিত জন্মহার,
প্রজনন স্বাস্থ্য আর অধিকারকে দিতে হবে অগ্রাধিকার।
সন্তান জন্ম গর্ভধারণ রাখলে বিবেচনায়,
প্রজনন স্বাস্থ্য ও জীবন থাকবে নিরাপত্তায়।
ও সন্তান জন্ম গর্ভধারণ রাখলে বিবেচনায়,
প্রজনন স্বাস্থ্য ও জীবন থাকবে নিরাপত্তায়।
নিয়ন্ত্রণে থাকবে যে তবে শিশু জন্মের উচ্চ হার, নিয়ন্ত্রণে থাকবে যে তবে শিশু জন্মের উচ্চ হার। শিশুকালে কারো নয় বিয়ে নয়, ভাববো ভালো মন্দ,
মনে রাখতে হবে সবার অধিকার ও পছন্দ।
স্বাস্থ্যবিধি মেনে নেব পরামর্শ ও সেবাই,
নারীদের অধিকার দিতেই হবে এই কথা ভুলে না যাই।
ও স্বাস্থ্যবিধি মেনে নেব পরামর্শ ও সেবাই।
নারীদের অধিকার দিতেই হবে।
ভালো থাকা হোক সবাইকে নিয়ে বড়সড় একটা প্রয়াস, আর সে প্রয়াস সার্থক হোক প্রতিটি দিনে। নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল। আমাদের সাথেই থাকবেন প্রতিদিন প্রতিটি আয়োজনের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজ বিদায় বলছি। উপস্থাপনায় ছিলাম আমি লায়লা আরিয়ানি হোসেন, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।